ফুলকপি দিয়ে মাছের ঝোল। আজকে আমি আপনাদের দেখাবো ফুলকপি আলু দিয়ে কিভাবে মজাদার উপায়ে ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করা যায়। সাথে থাকবে টিপস অ্যান্ড ট্রিক্স। আসসালামু আলাইকুম, আমি Israt জাহান বলছি Israt in Italy থেকে। চলুন শুরু করা যাক ফুলকপি আলু আর মাছ দিয়ে এই মজাদার তরকারিটি। এখানে আমি মাছ ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে সরিষার তেলে এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিলাম। এই তো ভাজা শেষ, আমি এগুলো উঠিয়ে নিব। সেই তেলের মধ্যে আমি টুকরো করা আলু ভেজে নেব। আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে এখানে আমি ফুলকপিটা কেটে নিব। আমি এখানে বড় সাইজের একটি ফুলকপি নিয়েছি। এটাকে আমি এভাবে ফুলগুলো আলাদা করে নিব। আপনারা চাইলে এটা এভাবে গোটাও রাখতে পারেন, এটাকে দুই ভাগ করতে পারেন, তিন ভাগ করতে পারেন, কিন্তু ফুলকপি আমি মনে করি একটু বড় বড় থাকাই ভালো। এতে করে এতে ফুলকপিটা ভেঙে যায় না রান্না করার সময়। ভেঙে গেলে কিন্তু নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো একটু বড় বড় করে নিয়ে আমি ভালো করে ধুয়ে একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম। তারপর দিন আর একটু সরিষার তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব দুই থেকে তিন মিনিট, বেশি ভাজবো না। আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে নেব। ভাজার পর এই তো উঠিয়ে নিলাম ফুলকপি। আমার ফুলকপি আর আলু ভাজা শেষ। এখন আমি ফ্রাই প্যানে আবার সরিষার তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। এটাকে একটু এপিট ওপিট করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। আপনারা খেয়াল করেছে কি না, আমি পুরোটা রান্নায় সরিষার তেল ইউজ করেছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন, তবে সরিষার তেলের যে কোনো তরকারি খুবই মজার হয়। এই তো পেঁয়াজটা এপিট করে ভাজার পর আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, মরিচের গুঁড়ো আপনি আপনার স্বাদ মতো নিতে পারেন, ধনে গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, আর দিয়ে দেব লবণ এক চা চামচ। যেহেতু আমরা ফুলকপি আর আলু ভাজা, ইভেন মাছ ভাজাও লবণ ইউজ করছি, সো এখানে লবণটা আমি একটু কমিয়ে দিলাম, পরে লাগলে অ্যাড করতে পারবেন। এবার এই শুকনো উপকরণগুলো আমি একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম মশলা কষানোর জন্য পানি। এই পানিটা দিয়ে আমরা অনেকক্ষণ সময় নিব একটু ভালো করে মশলাটা কষে আসা পর্যন্ত। মশলাটা যখন কষানো হবে তখন কিন্তু মশলার উপরে তেল ভেসে উঠবে। যে কোনো রান্না যদি আপনি একটু সময় নিয়ে করেন তবে অবশ্যই আপনার রান্না খেতে এবং দেখতে খুবই ভালো হবে। সেই কষানো মশলার মধ্যে আমি ফুলকপিটি দিয়ে দিলাম। দিয়ে ফুলকপি মশলার সাথে একসাথে মিক্সড করে ভালো করে একটু কষিয়ে নিব।
ভালো করে কষানোর পর এখানে আমি অ্যাড করলাম গরম পানি। অবশ্যই যে কোনো তরকারি রান্নায় আপনারা গরম পানি অ্যাড করবেন। গরম পানি অ্যাড করলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। এবার দিয়ে দিব আমার সে ভেজে নেওয়া মাছগুলো। তবে হ্যাঁ, আমি মাছের মাথা আগে দিয়ে দিয়েছি। মাছের মাথাটা যদি আপনারা একটু আগে দিয়ে দেন, সেক্ষেত্রে মাছের মাথার যে স্বাদটা সেটা কিন্তু পুরোটা তরকারিতে যায়, খেতে কিন্তু ভালো লাগে। মাথাটা আগে দেওয়ার চেষ্টা করবেন। তারপর মাছগুলো একে একে দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি, অবশ্যই টমেটো দেওয়ার চেষ্টা করবেন। এই তো সব কিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। ফুলকপিটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে নামাবেন না, একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে ফেলবেন। এটা কিন্তু পরবর্তীতে
নরম হয়ে যায়।
চুলার তাপে বা এই তো এরপরে আমি দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ, শুধু মাথাটা চেড়ে দেবেন ফ্লেভারের জন্য, এটাতে কোনো ঝাল হবে না। তারপর আমার একটু সামান্য লবণ লাগতো, আমি লবণ দিয়ে দিয়েছি। তারপর সবার শেষে নামানোর আগে অবশ্যই ধনেপাতা দেবেন। ফুলকপি রান্নায়, শীতকালীন যে কোনো সবজি রান্নায় ধনেপাতা ছাড়া কিন্তু আপনি প্রপার স্বাদটা পাবেন না।
এই ফুলকপির তরকারি থাকলে আপনার আর কোনো কিছুই লাগবে না, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এই তো হয়ে গেল আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। খুবই মজাদার, যেটা কিনা পরোটা, নান রুটি, ভাতের সাথে খেতে পারবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।